আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। ঈদের জন্য সকলের পছন্দের একটি খাবার নিয়ে চলে আসলাম। আজকের রেসিপিটি হলো গরুর মাংস দিয়ে ঝরঝরে তুলতুলে মজাদার bhuna khichuri recipe. আশা করছি আমাদের রেসিপিটি ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় বসিয়ে দিচ্ছি ননস্টিকের একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম করে নিতে হবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজটির কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নিতে হবে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব গরুর মাংস। গরুর মাংস দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 6 মিনিটের জন্য। চলে আসলাম 6 মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও আমরা ঢেকে রেখে দেব। চলে আসলাম 5 মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। নাড়াচাড়া করে এর মধ্যে আমরা দিয়ে দিব তেজপাতা, বড় এলাচ, স্টার মশলা, দিয়ে দিচ্ছি লং, এলাচ এবং দারচিনি। মশলাগুলো দিয়ে দেওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। বাহিরের ওয়েদারটাও খুব সুন্দর। অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা 3 টেবিল চা চামচ। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব গুঁড়ো মরিচের গুঁড়ো 2 টেবিল চা চামচ, হলুদের গুঁড়ো 1.5 টেবিল চা চামচ, ধনিয়ার গুঁড়ো 1 টেবিল চা চামচ, স্বাদ অনুযায়ী লবণ, জিরের গুঁড়ো 1 টেবিল চা চামচ। নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 5 মিনিটের জন্য। চলে আসলাম 5 মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর আবারও আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। চলে আসলাম 6 মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমরা চেক করে নিচ্ছি মাংসটি সিদ্ধ হয়েছে কিনা। এখনও ভালোভাবে সিদ্ধ হয়নি, তাই আবারও আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। চলে আসলাম 7 মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। মাংসটি ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমরা এর মধ্যে অ্যাড করে দেব পরিমাণ অনুযায়ী পানি। পানি দিয়ে আমরা আবারও নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। চলে আসলাম 8 মিনিট পর। ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। উঠিয়ে নিচ্ছি।
উঠিয়ে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব গরম মশলার গুঁড়ো 1 টেবিল চা চামচ। মশলার গুঁড়ো দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে আবারও আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাংসটি ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, অর্থাৎ চারপাশে তেল উঠে গিয়েছে। এখন আমরা আরেকটি চুলায় বসিয়ে দিব কড়াই। অ্যাড করে দিচ্ছি 1 কাপ খেসারির ডাল, 1 কাপ মসুরের ডাল, 1 কাপ বুটের ডাল। 3 প্রকার ডাল দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। যখন ডাল থেকে স্মেল আসবে তখন আমরা চুলাটি অফ করে নিব। চুলায় বসিয়ে দিচ্ছি বড় একটি সসপ্যান, এর মধ্যে দিয়ে দিয়েছি সয়াবিন তেল, তেজপাতা, এলাচ, লং, দারচিনি। নাড়াচাড়া করে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা 1 টেবিল চা চামচ, স্বাদ অনুযায়ী লবণ। অ্যাড করে দিচ্ছি পোলাওয়ের চাল। পোলাওয়ের চালটি আমরা ধুয়ে 30 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম এবং অ্যাড করে দিচ্ছি 3 প্রকার ডাল। ডালগুলো দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। চালটি ভালোভাবে কষিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিটের মতো উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী পানি। পানি দিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে আমরা দিয়ে দিব 8 থেকে 9টি কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়ে শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। ঢাকনাটি উঠিয়ে নিয়ে নেওয়ার পর খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব কষিয়ে রাখা গরুর মাংস। মাংসগুলো দিয়ে অ্যাড করে দিচ্ছি খাঁটি ঘি বা গাওয়া ঘি। ঘি দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে আমরা দমে রেখে দিব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। আমাদের bhuna Khichdi প্রায় তৈরি করা হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরে তুলতুলে হয়েছে। খিচুড়িটি নামিয়ে আমরা পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার গরুর মাংসের bhuna Khichdi. অতুলনীয় স্বাদের ভুনা খিচুড়িটি আপনারা খুবই সহজে তৈরি করে নিতে পারেন। মজাদার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জেনে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।